আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের র্যাম এবং রোম চেক করবেন। তো অনেকেই সহজ কাজটি পারে না যে কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে র্যাম এবং রোম কত জিবি আছে বের করতে। তো যারা পারে না তাদের জন্যই যে কিভাবে অ্যান্ড্রয়েড ফোনের র্যাম এবং রোম কত জিবি আছে দেখবেন। তো আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তো আমরা অনেকেই আসলে ফাংশনটা বের করতে পারি না। তো আমি খুব সহজ পদ্ধতি দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের র্যাম এবং রোম বের করবেন, কত জিবি আছে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সরাসরি সেটিংসে চলে যাবেন। সেটিংসে তো আমি আমার সেটিংসে চলে যাচ্ছি। তো সেটিংসে যাওয়ার পর আপনারা একটা অপশন পেয়ে যাবেন সকল অ্যান্ড্রয়েড ফোনে, সেটা হচ্ছে অ্যাবাউট ফোন। একবারে সর্বশেষ নিচে একটা অপশন পাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিভাইসের নাম এবং এই যে র্যাম এবং রোম সকল ইনফরমেশন তথ্য পেয়ে যাবেন এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে আমার র্যাম হচ্ছে 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি RAM এবং ডিভাইস স্টোরেজ 128 জিবি, 128, আর এটা হলো 4 জিবি প্লাস 4 জিবি। তো এটা হচ্ছে আমার র্যাম, এটা আমার সেট মেমোরি। তো আমার অ্যান্ড্রয়েড ভার্সন 13, তো ডিভাইস র্যাম রিয়েলমি নোট 50। তো এভাবেই আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের র্যাম এবং রোম চেক করতে পারেন। তো ভিডিওটি বড় করলাম না আর, তো ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক আর কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।